আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা কোনো সাধারণ যুদ্ধের গল্প নয়। এটি একটি নিষ্ঠুর, পরিকল্পিত ধ্বংসযজ্ঞের দলিল, যেখানে গাজার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি শিশু, প্রতিটি হাসপাতাল সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে এক শাসন নীতি অনুযায়ী। এটি নেক্রোপলিটিক্স, অর্থাৎ মৃত্যুর মাধ্যমে শাসন। আর এই শাসন ব্যবস্থার মাধ্যমে ইসরায়েল ঘোষণা করছে তার সার্বভৌমত্ব, কতজনকে হত্যা করতে পারে, কতটা জনপদ নিশ্চিহ্ন করতে পারে, সেটাই যেন তাদের ক্ষমতার পরিমাপক হয়ে দাঁড়িয়েছে। আজ গাজায় শহীদ হয়েছে ৫৩,০০০-এরও বেশি মানুষ, যাদের অধিকাংশই নারী ও শিশু। ধ্বংস হয়েছে হাসপাতাল, স্কুল, আশ্রয়কেন্দ্র। কিন্তু এটা কি কেবল যুদ্ধ? না, এটা সেই শাসন ব্যবস্থা যেটা দার্শনিক আচিল এমবেম্বে ব্যাখ্যা করেছেন নেক্রোপলিটিক্স নামে, একটা রাজনীতি যেখানে রাষ্ট্র নির্ধারণ করে কাকে বাঁচতে দেওয়া হবে আর কাকে মরতে। গাজা এখন সেই মৃত্যুভূমি যেখানে জীবন নয়, মৃত্যু পরিকল্পিত। ডক্টর ঘাসান আবু সিত্তার ভাষায়, এটা কেবল জীবন শেষ করার চেষ্টা নয়, বরং তার প্রমাণ মুছে ফেলার চেষ্টা, অর্থাৎ ফিলিস্তিনি জীবনের অস্তিত্বই যেন অস্বীকার করা হচ্ছে। যখন বোমা ফেলা হয় হাসপাতালের উপর, ধ্বংস করা হয় জ্বালানি লাইন, যখন নিরাপদ করিডোরও হামলার শিকার হয়, তখন বোঝা যায় এটি কেবল ভুল নয়, এটি নীতিগত ধ্বংস। এই ধ্বংসকে বলা হচ্ছে নিরাপত্তা, আর এই নীরব বিশ্ব সেই ধ্বংসের অপরাধে জড়িত। গাজা আজ যেন একটি পরীক্ষাগার, যেখানে মানুষের বেঁচে থাকার প্রয়োজনীয় উপকরণগুলো পরিকল্পিতভাবে কেড়ে নেওয়া হচ্ছে। মুস্তাফা ইব্রাহিম বলেন, ক্ষুধা আজ রাষ্ট্রনীতি হয়ে গেছে, আর এই নীতির অংশ হিসেবে ইসরায়েলি নেতারা প্রকাশ্যে বলেন, গাজাকে বাসযোগ্য নয় করে তুলতে হবে। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি ধ্বংসের স্থাপত্য। তথাকথিত মানবিক সহায়তাও এখন একটি নাটক। একদিকে অস্ত্র পাঠানো হয়, অন্যদিকে মানবিক করিডোর খোলা হয়। এটা মানবতা নয়, এটি একটি কৃত্রিম চিত্রনাট্য। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার এই প্রক্রিয়াকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছেন নিরাপত্তার জন্য উচ্ছেদ, যা আসলে মানবিকতার মুখোশে গাজা থেকে জনগণকে মুছে দেওয়ার পরিকল্পনা। এই নাটকে পশ্চিমা বিশ্ব শুধু দর্শক নয়, তারা সহ অভিনেতাও। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে শুধু অস্ত্রই দিচ্ছে না, তাদের আন্তর্জাতিক বিচার থেকেও রক্ষা করছে। এমনকি ট্রাম্পের আমলেও দেখা গেছে কিভাবে ফিলিস্তিনিদের জীবনের মূল্য কূটনীতির টেবিলে কেবল একটি লেনদেনের পণ্য। মিডিয়ার পদ্ধতি খুবই পরিচিত।
একজন বন্দির গল্প দেখানো হয় দিনের পর দিন, অথচ গাজায় হাজার হাজার মানুষ না খেয়ে মরছে, তা নিয়ে কোনো খবর নেই। এটি এক ধরনের অপপ্রচার, যাতে মানুষের মনোযোগ বিভ্রান্ত হয়। বাস্তবে গাজার জনগণকে স্থানচ্যুত করে এমন এক সমাজ বানানো হচ্ছে, যেটি সহজে নিয়ন্ত্রণযোগ্য, যা কেবল শাসন নয়, মুছে ফেলার নীতি। আজ ফিলিস্তিনিরা কেবল একটি ভূখণ্ড হারাচ্ছে না, তারা হারাচ্ছে ইতিহাস, পরিচয়, ভবিষ্যৎ। নেক্রোপলিটিক্স মানে শুধু হত্যা নয়, এটি একটি জাতিকে মানচিত্র থেকে, স্মৃতি থেকে, মানবতা থেকে মুছে ফেলার প্রক্রিয়া। এই প্রক্রিয়া আজ আমাদের বিবেককে চ্যালেঞ্জ করছে। আমরা নীরব থাকব, নাকি সত্যের পক্ষে দাঁড়াব? প্রিয় দর্শক, যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে এটি শেয়ার করুন। গাজার নিঃশব্দ কান্না যেন বিশ্বের প্রতিটি বিবেকবান মানুষের কানে পৌঁছে যায়। কমেন্টে জানান আপনি কি মনে করেন, এই নীরবতা ভাঙার সময় এসে গেছে?